মানে আবার কি? ঘুমিয়ে থাকলে ক্ষুধা লাগে না?
তার মানে তোমার কাছে দুপুরে খাওয়ার টাকা নেই?
না, নেই। হ্যালো,
এই তুমি এত কিপটা কেন? কতগুলা মিস কল দিছি, ব্যাক করলা না কেন বলো তো?
ফোনে টাকা নাই,
তো ইমার্জেন্সি ব্যালেন্স এনে কল দিতে।
সেটাও শেষ।
ও সকাল থেকে কয়বার কল দিছি, আর এ বর দুপুরে রিসিভ করলা।
আরে ঘুমিয়েছিলাম।
এতক্ষণ কেউ ঘুমায়? ওরে বিলাসিতা রে।
এইটা বিলাসিতা না রে বোকা, এটা মানিব্যাগ খালি থাকার প্রতিক্রিয়া।
মানে?
মানে আবার কি? ঘুমিয়ে থাকলে ক্ষুধা লাগে না?
তার মানে তোমার কাছে দুপুরে খাওয়ার টাকা নেই?
না, নেই, তবে ম্যানেজ করে ফেলছি বিশ টাকা।
বিশ টাকা দিয়ে কি খাবে শুনি?
বিশ টাকা দিয়ে এক কাপ চা, একটা কেক, একটা রুটি।
এগুলা খাবে?
আরে খাবো মানে খাইতেছি।
কোথায়?
এই তো একটা চায়ের দোকানে, সাথে বাংলা সিনেমা ফ্রি দেখতেছি।
কিসের সিনেমা?
আরে বাংলা সিনেমা।
ও
হুম। আজব, দাঁত কেলাওকে।
এমনি। আচ্ছা একটা হেল্প করবা?
হ্যাঁ বলো।
তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছি, একটা লোককে দিয়ে দেবা।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিব।
ওকে, এখন বাই।
আচ্ছা bye।
A few moments later.
ওই টাকা আসছে, এখন কাকে দিব?
একটা রেস্টুরেন্টে গিয়ে এক প্যাকেট বিরিয়ানি কিনবা, একটা কেক কিনবা, বাকি টাকা পকেটে রেখে দেবা,
তারপর?
ওগুলো খাবা,
তারপর?
মুভিটা দেখবা,
তারপর?
মুভিটা শেষ হলেই মোবাইলে রিচার্জ করবা, তারপর আমাকে কল দিয়ে পুরো মুভির কাহিনীটা বলবা।
আচ্ছা।